আমরা তো দুর্নীতি করিনি, আমাদের কি দোষ? প্যানেল বাতিলে অথই জলে পুরুলিয়ার চারশো পঞ্চাশেরও বেশি চাকরিহারারা। মাথায় যেন বাজ ভেঙে পড়েছে, দাঁড়িয়ে কিছু বলার ক্ষমতা নেই। পরিবার সংসারের কি হবে? পুরুলিয়া বিজ্ঞান কেন্দ্রের বাইরে সাংবাদিক সম্মেলনে ভেঙে পড়লেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
আমরা নিজেদের মেধার ভিত্তিতে, নিজেদের যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছিলাম। আমরা ছ বছর সাত বছর ধরে চাকরি করেছি, কিন্তু সেই চাকরিটার পরেও আজকে এরকম একটা মাথার উপরে বিনা মেঘে বজ্রপাতের মতো একটা ঘটনা আমাদের সাথে আজ ঘটলো। আমরা কাকে দোষী সেটা বলার ক্ষমতা আমার নেই, কিন্তু যেটা হলো সেটা প্রচণ্ড খারাপ হলো। এটা আমরা কোনোদিন আশা করিনি। এটা বিচারপতি যেরকমভাবে রায়টা দিলেন, মানে তার কাছ থেকে এটা আমাদের একদম এক্সপেক্টেড ছিল না। আমরা এটা তার কাছ থেকে প্রত্যাশা করিনি।
চাকরি বাতিলের জেরে জেলা পুরুলিয়াতেও শোকের পরিবেশ। কেউ শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছেন, কেউ how how করে কাঁদছেন। অনিশ্চিত অন্ধকার ভবিষ্যতের কথা ভেবে মুখে টু শব্দ নেই অনেকের। রায় শুনে ভাষা হারিয়েছেন কেউ, কারো গলায় ক্ষোভের বিস্ফোরণ। এতদিন ধরে চাকরি বাঁচানোর শেষ আশাও বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের রায়ে নিভে গিয়েছে। দু হাজার ষোলো সালের শিক্ষক অশিক্ষক কর্মী নিয়োগের পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বহাল রেখেছে কলকাতা হাইকোর্টের রায়। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, যোগ্য অযোগ্যদের বাছাই করা সম্ভব নয়।
এই রায় যে হলো, যে আজকে আমাদের উপরে এরকম বজ্রাঘাত সময় একটা রায় আমাদের নেমে এলো, প্রথম দোষী করবো আমরা রাজ্য সরকারকে। রাজ্য সরকারের যে নেতা মন্ত্রীরা বিভিন্ন রকমের দুর্নীতির সঙ্গে যুক্ত থেকে আমাদের এই রায়টা হতে বাধ্য করলেন। দ্বিতীয়ত দায়ী করব আইন ব্যবস্থাকে, কারণ যেখানে চাল আর কাঁকড় আলাদা করা যাচ্ছে না এটার নাম করে পুরো প্যানেলটাকে ক্যান্সেল করা হচ্ছে, সেখানে একটা কথা বলবো যে সিবিআই, ইডি এত বড় বড় তদন্তকারী সংস্থা যারা এই তদন্তটা করেছেন এবং রীতিমতো তাদের রিপোর্ট জমা দিয়েছেন, আপনারা যদি শুনে থাকবেন হিয়ারিংয়ের সময় আমাদের যে সিবিআই উকিল উনি কিন্তু পরিষ্কার বলেছেন যে ওনাদের তদন্ত অনুযায়ী যে মিরর ইমেজটা পাওয়া গেছে সেটা কিন্তু অরিজিনাল, এবং সেটা যদি হয়ে থাকতো তাহলে সেই মিরর ইমেজ অরিজিনালের উপরে বেস করে সেগ্রিগেশনটা কিন্তু পসিবল ছিল, কিন্তু সেটাকে অ্যাভয়েড করা হলো এবং আমাদের পুরো সিস্টেমটাকে দোষী সাব্যস্ত করে আমাদের প্যানেলটাকে ক্যান্সেল করা হলো। আর যদি
সাতাশ হাজার চাকরিহারাদের মধ্যে চারশো পঞ্চাশ জনেরও বেশি পুরুলিয়ার। এদিন বিকেলে তারাই পুরুলিয়ার সাহেব বাঁধের বিজ্ঞান কেন্দ্রের বাইরে একটা সাংবাদিক সম্মেলন করে কার্যত নিজেদের অসহায় অবস্থার কথা তুলে ধরলেন। দায় চাপালেন সিবিআই এর ঘাড়ে, বললেন তদন্তে গাফিলতি আছে, আমরা তো দুর্নীতি করিনি, তাহলে আমরা কেন এভাবে ভুগবো, আমাদের দোষ কোথায়?
এই চাল আর কাঁকর আলাদা করার দায়িত্ব কার ছিল? এর দায় আমাদের রাষ্ট্র ব্যবস্থা, সিস্টেম তার। যদি সিস্টেম বা রাষ্ট্র ব্যবস্থা সেই দায় গ্রহণ করতে না পারে, তার মাসুল গুনতে হবে আমাদের মতো যোগ্য, ন্যায়সঙ্গত, দুর্নীতি মুক্ত চাকরি প্রার্থীদের।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা বলছেন, এই রায় অপ্রত্যাশিত। অন্যান্য জেলার মতোই পুরুলিয়াতেও কান্নার রোল। হতাশায় ডুবে এত এত চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা পরিবার পরিজন নিয়ে কি করবেন, কোথায় গিয়ে দাঁড়াবেন, কিছুই বুঝে উঠতে পারছেন না। এই পরিস্থিতি থেকে বেরোনোর উপায় সেটাও অজানা। সব মিলিয়ে হা হুতাশ করা ছাড়া পথ দেখানোর মতো আলো নেই চাকরিহারা এই শিক্ষক শিক্ষিকাদের কাছে। Bureau report, Bengal Voice twenty four into seven.